প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, খেলা দেখছেন কি? অনেক তো নোংরা খেলা দেখছেন, শুনছেন, কিন্তু সত্যিকারের খেলা দেখছেন কি? ইউরোকাপ দেখছেন? রাত জেগে খেলা দেখছেন? আমি কিন্তু এত ঝামেলা ঝঞ্ঝটের মধ্যেও দেখছি খেলা, দেখতে হয়। আমার মনে হয় এটা কোথাও মানে মনকে চাঙ্গা রাখার একটা ব্যাপার। যারা খেলাধুলো ভালোবাসেন তাদের জন্য বলছি আর কি। তো আজকে ভাবছি যে অন্যান্য খবর বাদ দিয়ে, মানে খবর তো করবোই, তো আজকে সকালে একটু চর্চা করি ফুটবল নিয়ে। কারণ গতকালকেই আহ মানে যে ইউরোকাপ চলছে জার্মানিতে, যে খেলাটা হচ্ছে গতকালকেই, মানে আজকে যে রাতটা গেল এই রাতের মধ্যেই দুটো করে ম্যাচ সবার হয়ে গেল। চব্বিশটা টিমকে নিয়ে যে ইউরোকাপ চলছে ইউরোপীয় ফুটবলের, তার মধ্যে দুটো করে ম্যাচ হয়ে গেল। এবার গ্রুপ লিগের শেষ ম্যাচ আজকের রাত থেকে হচ্ছে হচ্ছে তো আজকের রাত থেকেই এবার ছিটকে পড়ার পালা চলে এসছে। এবং যারা খেলা এসবগুলো বোঝেন একটু, তারা তো ভালো করেই জানেন যে আজকে যে খেলা হবে প্রত্যেকটা গ্রুপ, যে ছটা গ্রুপকে নিয়ে যে গ্রুপ লিগের যে ম্যাচ হচ্ছে, চব্বিশটা টিমকে চারটে টিম, চারটে করে টিমে ভাগ, মানে চারটে টিম করে, মানে এক একটা গ্রুপে চারটে করে টিম দিয়ে ভাগ করে চার ছক চব্বিশ, ছটা গ্রুপের যে খেলা হচ্ছে, তো প্রত্যেকটা গ্রুপেরই প্রত্যেকটা টিমে দুটো করে ম্যাচ হয়ে গেছে। এবার শেষ ম্যাচ, এক একটা গ্রুপে তিনটে করে ম্যাচ হবে এক একটা টিমের জন্য, কারণ চারটে টিমের যেহেতু গ্রুপ। তো শেষ ম্যাচ যখন হয় তখন একই সময়ে দুটো ম্যাচ চলে, মানে একই গ্রুপের চারটে টিম তো, তার মানে দুটো ম্যাচ হবে, একটা গ্রুপের দুটো করে ম্যাচ বাকি রয়েছে। কিন্তু এই দুটো ম্যাচ শেষ দিকে কি হয়, বিশ্বকাপও দেখেছেন, একই সময়ে দুদিকে খেলা হয়, কারণ যাতে করে গট আপ না হয়, কারণ আগের ম্যাচের পয়েন্টের অনুযায়ী যাতে না কেউ চলতে পারে কোনো টিম, সেই জন্যে গ্রুপের শেষ ম্যাচ দুটো একই সময় হয়। তো সেই পর্বটা আজ থেকে শুরু হচ্ছে। আজকে রাত সাড়ে বারোটা থেকে সেই খেলা আছে। আজকে যেমন একদিকে খেলবে জার্মানি এবং সুইজারল্যান্ড, আর একই টাইমে রাত সাড়ে বারোটা থেকে খেলা হবে, একই টাইম মানে আমাদের এখানকার সাড়ে বারোটা রাত টাইম। আর অন্যদিকে খেলবে স্কটল্যান্ড হাঙ্গেরি হাঙ্গেরি। মানে এই গ্রুপের শেষ ম্যাচ আজকের রাতে, রাত সাড়ে বারোটা, মানে অ্যাকচুয়ালি ডেট অনুযায়ী আগামীকাল, কিন্তু আজকের রাতে।
তো ফলে আজ থেকে যেহেতু এবার ছিটকে পড়ে যাওয়ার পালা, শেষ ম্যাচ অনেকের ক্ষেত্রে, যারা ভালো রেজাল্ট করবে তারা আরো আগে এগোবে, সেকেন্ড রাউন্ড সেকেন্ড রাউন্ডে যাবে। তো এখন কথা হচ্ছে যে গ্রুপ এর আজকে যে শেষ ম্যাচ হতে চলেছে তার মধ্যে কাদের পজিশন কি, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। আর গত রাতে আমি কিন্তু পুরো ম্যাচটাই দেখেছি, ভালোই লাগছিল খেলাটা। বেলজিয়াম ভার্সেস রোমানিয়া যে খেলাটা হয়েছে, যারা দেখেছেন তারা জানেন খুব ভালো খেলা হয়েছে, কিন্তু ওই ফিনিশিং এ যেন কোথাও একটা সমস্যা। বেলজিয়াম জিতে গেছে দুই শূন্যতে, কিন্তু রোমানিয়া খারাপ যে খেলেছে বলবো না, হ্যাঁ বল বল তাদের কাছে কম ছিল, কিন্তু অনেক সুযোগ কিন্তু পেয়েছিল। সুযোগে যদি সদ্ব্যবহারটা করতে পারতো, যদি গোলটা করতে পারতো, তাহলে কিন্তু খেলার রংটা হয়তো অন্যদিকে মোড় নিতে পারতো। কিন্তু দাপিয়ে খেলেছে অবশ্যই আহ বেলজিয়াম, দাপিয়ে খেলেছে, তারাও অনেক সুযোগ মিস করেছে, অনেক সুযোগ মিস করেছে। কিন্তু এরাও রোমানিয়া যারা দেখেছেন খেলা, রোমানিয়াও প্রচুর সুযোগ পেয়ে গেছে, ওয়ান is to one অনেকগুলো সুযোগ পেয়েছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। এসে সেই গোল কানা মতো অবস্থা, খেলছে, নিয়ে এসছে বল, একা একা সুযোগ পেয়ে যাচ্ছে, কিন্তু ঠিক জায়গায় যে প্লেসমেন্টটা করা, ঠিক জায়গায় বলটাকে ঠেলে দেওয়া, সেটা করতে পারেনি, ফলে হেরে গেছে। তো কিন্তু খেলা ওই দেখছি, রাতের খেলাটা একটু ভালো করে দেখা হয়, তার আগে তো খবরের চাপ থাকে, সাড়ে বারোটার খেলাটা মোটামুটি দেখি। আবার এদিকে ক্রিকেট চলছে, আর একসঙ্গে সব খেলা পড়ে গেছে, একদিকে ক্রিকেট টি টোয়েন্টি, অন্যদিকে ইউরো, ওইদিকে কোপা আমেরিকা, সেটা তো সুযোগ হচ্ছে না দেখার, আপনারা জানেন। তো মানে সব খেলা একসঙ্গে পড়ে গেছে। যাই হোক, খেলার মাস এখন পনেরোই জুলাই পর্যন্ত চলবে এই পর্ব এখানে ফুটবল, ইউরো কাপ এবং কোপা আমেরিকা। তো যাই হোক দর্শক, আজকের আমি ম্যাচের একটু পয়েন্ট তালিকাটা দেখাই কি অবস্থায় রয়েছে গ্রুপ এ টিম টিমগুলো। এই যে দেখুন, group A Germany, Switzerland, Scotland, Hungary. দেখুন জার্মানি জার্মানি তো চলেই গেছে সেকেন্ড গ্রুপে, সুইজারল্যান্ড এ মোটামুটি ধরে নেওয়া যায় যে তারা দুজনেই চলে গেছে, তাদের মধ্যে ম্যাচটা হবে। কিন্তু একটা জায়গা আছে, কিন্তু সেটা খুব টাফ। দেখুন এই যে তিন নম্বরে স্কটল্যান্ড, স্কটল্যান্ডের পয়েন্ট দেখুন এক, তার আগে রয়েছে দু নম্বরে সুইজারল্যান্ড, তার পয়েন্ট হচ্ছে চার। তো তিন নম্বরে এক। এবারে শেষ যে ম্যাচটা হবে, যদি জার্মানির কাছে সুইজারল্যান্ড হেরে যায়, তার মানে জার্মানির পয়েন্ট বেশি হয়ে যাবে, সুইজারল্যান্ড চারই থেকে যাবে পয়েন্ট। আর এদিকে হাঙ্গেরিকে যদি স্কটল্যান্ড হারিয়ে দেয়, তাহলে হাঙ্গেরি এই তাহলে স্কটল্যান্ডের পয়েন্ট কিন্তু এসে দাঁড়াবে চার।
বুঝতে পারছেন? তার মানে যদি সুইজারল্যান্ড হেরে যায় এবং স্কটল্যান্ড জিতে যায়, তাহলে তাদের দুজনের পয়েন্ট কিন্তু সমান হবে, সমান সমান হবে। এবার এক একটা গ্রুপ থেকে দুটো করে টিম যাবে সেকেন্ড রাউন্ডে, মানে প্রাথমিকভাবে, তারপরে আর একটা অন্য ফান্ড আছে সেটা আমি পরে বলছি, মানে আরো চারটে টিমকে নেওয়া হবে, সেটা কি হবে সেটা আমি পরে বলছি। কিন্তু এক চান্সে দ্বিতীয় রাউন্ডে চলে যাওয়া, সেটা হচ্ছে যে সুইজার সুইজারল্যান্ড যদি হেরেও যায় তাদের চার পয়েন্ট, কিন্তু স্কটল্যান্ড জিতলে চার পয়েন্ট হলেও যখন পয়েন্ট সমান হয়ে যাবে তখন আরো অন্যান্য বিষয় দেখা হবে, গোল, গোল পার্থক্য, আরো সব এইসব প্যারামিটারগুলো দেখা হয়। তো সেক্ষেত্রেও কিন্তু সুইজারল্যান্ড অ্যাডভান্টেজে থাকবে, কারণ গোল গোলের দিক দিয়ে কিন্তু অনেকটাই সুইজারল্যান্ড এগিয়ে রয়েছে। সুতরাং স্কটল্যান্ডকে শুধু জিতলে হবে না, গোল পার্থক্য আরো বাড়াতে হবে, গোলের সংখ্যা বাড়াতে হবে, গোল দেওয়ার সংখ্যা বাড়াতে হবে। সুতরাং স্কটল্যান্ডকে একটা বিরাট ব্যবধানে কিন্তু জিততে হবে, তবে যদি সুইজারল্যান্ডকে টক্কর দেয়, এবং সুইজারল্যান্ডকে অবশ্যই হারতে হবে, হারতে হবে জার্মানির কাছে। আর জার্মানির রাস্তা পরিষ্কার, কারণ ছ পয়েন্ট অলরেডি পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন জার্মানি ছ পয়েন্ট, সুইজারল্যান্ড চার পয়েন্ট। তো জার্মানি তো আবার যদি সুইজারল্যান্ড জিতে যায় তাহলে দুজনেই চলে গেল ড্যাং ড্যাঙিয়ে, কারণ স্কটল্যান্ড জিতলো চার পয়েন্ট আর জার্মানি হেরে গেল ছ পয়েন্ট থাকছে, আর সুইজারল্যান্ড জিতে গেলে তো সাত পয়েন্ট হয়ে যাবে। সুতরাং তারা ড্যাং ড্যাঙে চলে যাবে, গ্রুপ শীর্ষে চলে যাবে সুইজারল্যান্ড তখন, আর জার্মানি জিতলে জার্মানি গ্রুপ শীর্ষে থাকবে। সুতরাং স্কটল্যান্ডের ওই আর কি অঙ্কের বেসিসে একটা উপায় আছে, কিন্তু সেটা খুব টাফ, খুব টাফ। শুধু জিতলে হবে না, সুইজারল্যান্ডকে হারতে হবে এবং একটা বড় ব্যবধানে জিততে হবে স্কটল্যান্ডকে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি খেলার যা পয়েন্ট তালিকা। আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা, যেটুকু বুঝি আর কি। এটা গ্রুপ এ এর ব্যাপার, আজকে গ্রুপ এ দিয়ে শুরু হচ্ছে শেষ ম্যাচ গ্রুপের, তারপর পরপর হবে। প্রত্যেক দিন একটা করে গ্রুপেরই ম্যাচ আছে, দুটো করে ম্যাচ সেম টাইমে সাড়ে বারোটা রাত। হ্যাঁ, যেটা বলছিলাম যে ছটা তো গ্রুপ, তার মানে ছ দুগুণে বারোটা টিম উঠবে গ্রুপের, প্রত্যেকটা গ্রুপ থেকে টপ টপ টু দুটো টিম। তাহলে বারোটা টিমকে নিয়ে কি করে নকআউট পর্যায়ে খেলা হবে, সমস্যা হয়ে যাবে। তো নকআউট পর্যায়ে সেকেন্ড রাউন্ডে খেলাতে গেলে ষোলোটা টিম লাগবে, যেটা বিশ্বকাপে দেখে থাকেন। বিশ্বকাপে কি হয়, বত্রিশটা টিম, আটটা গ্রুপ, আটটা গ্রুপে দুটো করে টিম হলে ষোলো টিম চলে আসছে। ষোলো টিমে নকআউট খুব সহজ হয়ে যায়, ষোলো থেকে আট, আট থেকে চার, চার থেকে দুই, দুই থেকে দুইয়ে ফাইনাল। এখানে তো বারোটা টিম হচ্ছে, ছটা গ্রুপ যেহেতু যেহেতু চব্বিশটা টিম, বত্রিশটা টিম নয়। এখানে একটা ফান্ডা আছে যে এই ছটা গ্রুপ থেকে দুটো করে টিম যেমন নিয়ে বারোটা টিম হচ্ছে, আর চারটে টিম নেওয়া হবে এই খেলা থেকে best third, third position point বা এসব দিক দিয়ে বেস্ট থার্ড, এই ছটা গ্রুপ থেকে তাদের মধ্যে থার্ড পজিশন যারা মানে সব থেকে ভালো, এক দুই তিন চার, এই বেস্ট থার্ড হিসেবে চারটে টিমকে নেওয়া হবে। বুঝতে পারছেন? যে ছটা গ্রুপ আছে তার মধ্যে পয়েন্ট বা গোল, গোল পার্থক্য এসব আছে না, যেগুলো সব পয়েন্ট প্যারামিটারগুলো আছে, এইসব দেখে থার্ড পজিশনে থাকা ছটা গ্রুপের মধ্যে বেস্ট যারা হয়েছে, বেস্ট প্রথম চারজনকে সবাইকে একসঙ্গে মিশিয়ে সব হিসেব করছে, বেস্ট চার চারটে টিমকে নেওয়া হবে। ওই চারটে টিমকে নিয়ে এই বারো ষোলো হয়ে যাবে। এবার ষোলোকে নিয়ে নকআউট পর্যায়ে খেলা হবে, সেকেন্ড রাউন্ড ষোলো টিমকে নিয়ে ওয়ান বাই ওয়ান খেলা হবে, একটা করে টিম ছিটকে যাবে। কোয়ার্টার ফাইনাল আটটা টিমকে নিয়ে হবে, তারপর সেমিফাইনাল, তারপরে ফাইনাল। বুঝতে পারছেন তো? যাই হোক, খেলা এখন আজকে আজকে আজকেটাও আজকের আজকে বলতে কি, এখন হয়তো এদিকটা একটু একতরফা থাকছে, কিন্তু অন্যান্য গ্রুপের ম্যাচগুলো আমি প্রত্যেকদিন চেষ্টা করবো একটু অ্যানালিসিস করা। এগুলো শুনতে হবে তো, শুধু পলিটিক্সের খেলা দেখলে হবে তো? অন্য খেলাগুলো খুব টাফ টাফ, মানে যে জিতবে সে যাবে এরকম পজিশনও হয়ে রয়েছে। তো সুতরাং সেগুলো হবে। আর সেকেন্ড রাউন্ডের খেলা যখন যবে থেকে শুরু হবে আরো হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। ইউরোপীয় ফুটবল খুব ভালো হয়, আপনারা জানেন, ছোট ছোট দেশ, ছোট ছোট টিম, মানে এলাকা, দারুণ ফুটবল খেলে, দারুণ ফুটবল খেলে, যার মানে এত সুন্দর পাসিং ফুটবল দেখেন আপনারা নিশ্চয়ই যারা জানেন। সেই জন্য আমরাও খেলা দেখি, ফুটবল খেলা ছোট থেকে দেখে আসছি। আর অতীতের কথা বললে তো কি বলবো, অনেক কিছু মনে পড়ে যায়। আজকে হয়তো বাড়িতে বসে আমরা টিভিতে খেলা দেখার সুযোগ পাচ্ছি, আগে তো এইসব সুযোগ ছিল না। আগে এ পাড়া সে পাড়া যেতে হতো, কারেন্ট ছিল না, ব্যাটারির চার্জে সাদা কালো টিভিতে খেলা দেখা, একসঙ্গে বসে খেলা দেখা, সে তার একটা আলাদা আনন্দ ছিল। এখন হয়তো একা একা দেখি, হয়তো কালার টিভিতে দেখছি, কিন্তু একা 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 একাই বিড়বিড় করে বলা, তখন একসঙ্গে বলা, অন্য পক্ষের লোকজন থাকলে সেখানে নিজেদের মধ্যে একটা টক্কর, একটা আলাদা মানে আমেজ ছিল। আবার পরে যখন কারেন্ট এলো, তখন কারেন্ট অফ হয়ে গেলে টিভি অফ, আবার কখন কারেন্ট আসবে বাইরে বসে থাকা, অদ্ভুত একটা ফিলিংস ছিল, একটা আনন্দ ছিল। তবুও ফুটবল খেলাটা আজও সেই জায়গায় থেকে গেছে, ফুটবলের প্রতি আমাদের টানটা আজও থেকে গেছে। সেই হিসেবে যখন এই ধরনের খেলা চলে, রাত জেগে খেলা দেখা, আগে তো রাত জাগতে একটু কষ্ট হতো, তো ফুটবলের জন্য জাগতে হতো, কিন্তু এখন তো আমাদের রাত জাগা রাত জাগা প্রাণী হয়ে গেছে কাজের কাজের দৌলতে। এখন আর রাত জাগতে সাড়ে বারোটা থেকে রাত আড়াইটা পর্যন্ত খেলা দেখাটা কোনো ব্যাপারই নয়, সমস্ত খেলা পুরোটাই পুরোভাবে দেখতে হয়, দেখি। তো সেই হিসেবে খেলা দেখবো, আপনারাও নিশ্চয়ই যারা দেখছেন তারা তো জানেন, খেলা দেখবেন। এদিকেও তো নজর যেমন আছে থাকবে, কিন্তু খেলাধুলাও আমার মনে হয় কোথাও মনকে একটু অক্সিজেন দেয়, এত অশান্তি, এত মানে সংকটের মধ্যেও, সেই জন্য দেখা। তো আজকেও দেখবো খেলা। খেলার দিক দিয়ে ভালো খেলা, জার্মানি ভার্সেস সুইজারল্যান্ড হবে, কিন্তু স্কটল্যান্ড মরিয়ার চেষ্টা করবে। হাঙ্গেরিয়া টিম, এই টিমগুলো কিন্তু খারাপ টিম নয়, ভালো টিম। যারা ইউরোপ ইউরোপীয় ফুটবল দেখেন তারা জানেন, প্রত্যেকটা টিমই একে অপরকে টেক্কা দেওয়ার মতো। ছোট ছোট দেশ এত সুন্দর ফুটবল খেলা দিচ্ছে, অদ্ভুত লাগে দেখতে। কিন্তু একটা আফসোস আমাদের থেকেই যায় যে আমাদের দেশ এত বড় দেশ, কিন্তু একবার চান্স পেয়েছিল বিশ্বকাপে, সে খেলতে যায়নি, সেই যে গেছে মাইনাস পয়েন্ট, আর তারপর থেকে চান্স আসে না। ফলে এই একটা বড় মানে আমরা দেখে যেতে পারলাম পারো বলে মনে হয় না ভারতীয় ফুটবলকে মানে এইরকম পর্যায়ে খেলার জন্য। তবুও ফুটবল বাঙালির প্রিয় খেলা, সেজন্য যেখানে ফুটবল হয় আমরা সেদিকে ঝুঁকে থাকি, নজর দিই, খেলা দেখি। দর্শক বলবেন যা বলার, আপনাদের কি মনে হয় এবারে কাকে দেখছেন, কোন টিম ভালো খেলছে, কেই বা চ্যাম্পিয়ন হতে পারে? যদি একটা টিমের নাম না বলতে পারেন, এক দুই তিন চার করে বলতে পারেন, বলুন। চর্চায় থাকুন, নজর রাখুন Arambagh TV.